সংসদ সদস্য হলে কী সুবিধা পাওয়া যায়? বাংলাদেশে আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য ৩,০৫৬ জন মনোনয়নপত্র দাখিল করেছেন। তবে এর আগে নির্বাচনের অংশ নিতে আরও হাজার হাজার ব্যক্তি আগ্রহ প্রকাশ করে বিভিন্ন দলের মনোনয়নপত্র ক্রয় করেছিলেন, কিন্তু দলের সবুজ সংকেত না পাওয়ায় তারা নির্বাচন কমিশনের মনোনয়নপত্র দাখিল করেননি। বাংলাদেশে একজন সংসদ সদস্য বেতন ভাতা সহ নানা ধরনের সুযোগ সুবিধা ভোগ করেন। তার হাতে থেকে নানা ধরনের ক্ষমতা। বাংলাদেশের আইন অনুযায়ী একজন সংসদ সদস্য যেসব সুযোগ সুবিধা পান সেগুলো হচ্ছে: ১. সংসদ সদস্যের মাসিক বেতন ৫৫,০০০ টাকা। ২. নির্বাচনী এলাকার ভাতা প্রতি মাসে ১২,৫০০ টাকা। ৩. সম্মানী ভাতা প্রতি মাসে ৫,০০০ টাকা। ৪. শুল্কমুক্তভাবে গাড়ি আমদানির সুবিধা। ৫. মাসিক পরিবহন ভাতা ৭০,০০০ টাকা। ৬. নির্বাচনী এলাকার অফিস খরচের জন্য প্রতি মাসে ১৫,০০০ টাকা। ৭. প্রতি মাসে লন্ড্রি ভাতা ১৫০০ টাকা। ৮. মাসিক ক্রোকারিজ, টয়লেট্রিজ কেনার জন্য ভাতা ৬,০০০ টাকা। দেশের অভ্যন্তরে বার্ষিক ভ্রমণ খরচ ১,২০,০০০ টাকা। ১০. স্বেচ্ছাধীন তহবিল বার্ষিক ৫ লাখ টাকা। ১১. বাসায় টেলিফোন ভাতা বাবদ প্রতি মাসে ৭,৮০০ টাকা। ১২. সংসদ সদস্যদের জন্য সংসদ ভবন এলাকার এমপি হোস্টেল আছে। এছাড়া ২০১৫ থেকে ২০১৯ সাল পর্যন্ত একজন সংসদ সদস্য প্রতি বছর ৪ কোটি টাকা থেকে থোক বরাদ্দ পাবেন। এই থোক বরাদ্দের পরিমাণ আগে ছিল ২ কোটি টাকা। বাংলাদেশে দুর্নীতি এবং সুশাসন নিয়ে গবেষণা করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ সংস্থাটির নির্বাহী পরিচালক ড. ইফতেখারুজ্জামান বলেন, থোক বরাদ্দের টাকা একজন সংসদ সদস্য তার নিজের পছন্দমতো উন্নয়ন প্রকল্পে খরচ করতে পারেন। তিনি কোনো প্রকল্পে এ টাকা খরচ করবেন সেটি সম্পূর্ণ তার এখতিয়ার। দেখা গেছে বিভিন্ন সময় নানা প্রকল্পে প্লট ফ্ল্যাট বরাদ্দের ক্ষেত্রে সংসদ সদস্যরা অগ্রাধিকার পেয়েছেন। সংসদ সদস্যদের আরও নানাবিধ প্রভাব। আইন অনুযায়ী নির্ধারিত বেতন ভাতা পাওয়ার পাশাপাশি একজন সংসদ সদস্য তার নির্বাচনী এলাকার সবচেয়ে ক্ষমতাশীল হিসেবে পরিচিত হয়ে ওঠেন। ড. ইফতেখারুজ্জামান বলেন, সংবিধান অনুযায়ী সংসদ সদস্যদের ক্ষমতা হচ্ছে আইন প্রণয়নের ভূমিকা রাখা, কিন্তু এ ক্ষমতাটি ক্রমাগতভাবে প্রশাসনিক এবং নির্বাহী ক্ষমতায় রূপান্তরিত হয়েছে বলে তিনি উল্লেখ করেন। এছাড়া স্থানীয় পর্যায়ে কাজের বিনিময়ে খাদ্য, বয়স্ক ভাতা, নানা ধরনের সামাজিক নিরাপত্তা বেষ্টনী সহ প্রায় ৪০ ধরনের প্রকল্প আছে। এসব প্রকল্প থেকে কারা সুবিধা পাবেন সেটি স্থানীয় সংসদ সদস্যের সমন্বিত ভিত্তিতে হয়ে থাকে বলে মনে করেন টিআইবি নির্বাহী পরিচালক। এছাড়া এলাকার শিক্ষা এবং স্বাস্থ্য সহ নানা ধরনের প্রতিষ্ঠানে সংসদ সদস্য সম্পৃক্ততা থাকে। স্থানীয় পর্যায়ে কোনো চাকরি প্রদানের ক্ষেত্রে অনেক সংসদ সদস্যের একচ্ছত্র আধিপত্য থাকে বলে উল্লেখ করেন ড. ইফতেখারুজ্জামান। অতীতে বিভিন্ন সময় অনেক সংসদ সদস্যের বিরুদ্ধে নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতিদের আশ্রয় নেওয়ার অভিযোগ উঠেছিল। এছাড়া স্থানীয় প্রশাসন এবং পুলিশের উপর সংসদ সদস্যদের একচ্ছত্র নিয়ন্ত্রণ থাকে বলে বিভিন্ন সময় গণমাধ্যম খবর প্রকাশিত হয়েছে।